আসসালামু আলাইকুম ভাই, এ কতদিন পরে পাটটা জাগ আসে?
15-20 দিন, 10-12 দিন আগে।
কয়দিন? 10-12 দিন না?
হ্যাঁ, 10 দিন 15 দিন, আবার 12 দিন পরে আসে। সব বই পাটতে একরকম করতে হয় না।
ও, আপনি কিভাবে বুঝতে পারেন যে এখন পাট থেকে পাট আঁশটা ছাড়ানো যাবে?
ওই 8-10 দিন গেলে ঠিক পাওয়া যায়। তারপর দুই এক একটা ধুইয়ে।
হ্যাঁ, ওই স্যাম্পল না? স্যাম্পল করেন না?
হ্যাঁ, এক একটা ধুইয়ে নিয়েছিলাম কয়েকদিন, 3-4 দিন আগে।
হ্যাঁ।
তারপরে যে ধরছি যে এই দিন পরে ধোয়া যাবে না।
ও। এই সারাটা দিন যে পানির মধ্যে দাঁড়ায় থাকেন, কোনো অসুবিধা হয় না?
অসুবিধা হয় না।
তাই?
হ্যাঁ।
এটা কি আজকে শেষ হয়ে যাবে? যেটা করতেছেন আপনি শেষ করতে পারবেন?
শেষ হবে না।
আপনি একাই না আরো সাথে লোক আছে?
একাই দেবো। দুজনে লেয়া এখন।
ও। এই পাটটা কি ভালো হবে? আঁশটা কি মানে রং হবে ভালো?
হ্যাঁ, রং হবে।
এটা শুরু করছেন না?
হ্যাঁ।
তো আপনি বিসমিল্লাহ করে শুরু করছেন না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিব, হ্যাঁ?
বিসমিল্লাহ না খেলে হয়?
হ্যাঁ।
আল্লাহ পাকের নাম স্মরণ করতেই হবে।
হ্যাঁ। আপনার নামটা কি?
আমার নাম হান্নান।
হান্নান। আপনার বাড়ি কি বাড়ির মধ্যে সেই?
হ্যাঁ, আমার বাড়ি এই যে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
হ্যাঁ।
আর উপজেলা?
উপজেলা মানে পাংশা।
পাংশা, জেলা? রাজবাড়ী। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।